75 টাকায় 15টি কলম কিনে 90 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? দেখুন, এখানে শতকরা কত লাভ হবে জিজ্ঞেস করেছে, এটা শতকরার একটি অঙ্ক। আমার 75 টাকায় যেহেতু জিনিসটা ক্রয় করা হচ্ছে, এটা হচ্ছে আমার ক্রয় মূল্য, আর 90 টাকায় যেহেতু বিক্রয় করা হচ্ছে, এটা বিক্রয় মূল্য। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি, নিশ্চয়ই লাভ হয়েছে। কত টাকা লাভ হয়েছে? এই 90 থেকে 75 মাইনাস করলে যত হয় তত, অর্থাৎ 15 টাকা লাভ হয়েছে। এই লাভটা মূলত 75 টাকার উপর হয়েছে। আমি 75 টাকা ইনভেস্ট করতে পেরেছি বলে আমি 15 টাকা লাভ করেছি। সুতরাং আমি হিসাব করব 75 টাকায় লাভ হয় 15 টাকা, 1 টাকায় লাভ হয় 15/75, 100 টাকায় লাভ হয়, তাহলে আমি 100% 100 দ্বারা গুণ করব। এখন কাটাকাটি করে যত হয় তত আনসার। দেখুন, 75কে 25 দিয়ে কাটলে 3 25 75, 100কে 25 দিয়ে কাটলে 4 25-এ 100, 3 দিয়ে 15কে কাটলে 5, 4 5 20, অর্থাৎ 20% লাভ হয়। আশা করছি বুঝতে পেরেছেন।